সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 11ই জুন বুধবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ঈদের পর এই ধরনের Share বিনিয়োগকারীদের জন্য বড়ই সুখবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে একটি বিশেষ আলোচনা উপস্থাপন করতে চাই এবং আশা করি এই আলোচনাটি সমস্ত অংশ যদি আপনারা না শুনেন তাহলে কিন্তু আপনাদের এই ভিডিওর যথার্থতা হবে না। তাই আলোচনাটি সমস্ত অংশই শোনার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, প্রথমেই আমি বলেছি ঈদের পর এই ধরনের শেয়ারগুলো, এই বিষয়টি বোঝাতে প্রথমে আমি আপনাদেরকে একটি বিষয় বলে যেতে চাই। সেটা হলো যে আপনারা দেখছেন প্রত্যেকটা বছর জুলাই থেকে এবং সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত Dhaka Stock Exchange এর ইতিহাসে 90% সময় কিন্তু বাজার ভালো থেকেছে এবং আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছি। এবং এই জুন ক্লোজিং যখন কিনা সময় হয়, সেই সময়ের পর কোয়ার্টার 2 প্রকাশিত হয় ডিসেম্বর ক্লোজিং এবং জুন ক্লোজিং শেয়ারগুলোর ডিভিডেন্ড দেওয়া শুরু হয় আগস্ট সেপ্টেম্বর মাস থেকে, অক্টোবর নভেম্বর পর্যন্ত ডিভিডেন্ড দেয়। এবং এই সময়কালে আমরা অধিকাংশ দেখেছি জুন ক্লোজিংয়ের লো পেড বা জাং জাতীয় Share বা গ্যামলিং Share বা মেকানিজম হয়, এই ধরনের শেয়ারগুলোর প্রতি বিনিয়োগকারীদের ঝোঁক বেশি থাকে এবং এই ধরনের লো পেড বা জাং জাতীয় শেয়ারগুলোর Price ইনক্রিজ করে। এটা আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না। আমরা বর্তমানে জুন মাসে চলছি, সামনের মাস থেকে জুলাই মাস, এবং আশা করা যাচ্ছে যে যেহেতু বাজারে নিয়ে অনেকগুলো ইনিশিয়েটিভ এসেছে এবং অনেকগুলো বাজারের ভালো বিষয় আসছে এবং সামনে জুলাই মাসে আমরা আশাবাদী বাজার অনেক ভালো অবস্থানে যাবে। সেহেতু এই ভালো অবস্থানে সাথে রেখে অতীত হিস্ট্রি আলোকে আমরা জানি যে এই জুলাই মাস থেকে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত বাজার ভালো থাকে এবং লোপেট বা জুন ক্লোজিং বা জাং জাতীয় ম্যাক্সিমাম Share কিন্তু ভালো অবস্থানে যায় এবং ভালো অবস্থান অতীত হিস্ট্রিতে রেকর্ড আছে তার। তো আমরা এইবার ঈদেও কিন্তু এর শেষে ঈদের পূর্বে কিছুটা ঝলকও এরকম দেখেছি, যেমন সোনারগাঁ টেক্সটাইল দেখছেন, এই শালম দেখছেন, এই যে এমারাল্ড অয়েল দেখছেন, এই চারটেক্স দেখছেন, স্টাইল কাপ দেখছেন, বিভিন্ন রকম এই ধরনের লোপেড অ্যাপেক্স টানারি দেখছেন, লোপেড জাতীয় বা জাং জাতীয় বা দুর্বল মূলভিত্তি বা জাঙ্কের মধ্যে কিছুটা ফান্ডামেন্টাল বা কম সংখ্যক Share রয়েছে, এই টাইপের শেয়ারগুলোর কিন্তু Price ইনক্রিজ হতে দেখা যায়। আমি আপনাদেরকে এই বিষয়টি একটি প্রুফ আকারে প্রমাণ করার জন্য, প্রমাণিত বা অতীতে হয়েছে সেটাও আপনারা জানেন, আমি হালকা প্রমাণ আপনি অতীত হিস্ট্রি দেখাবো। বন্ধুরা, আপনারা আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুরা, এই জন্যই আমাদেরকে প্রথমেই আমি একটা এমবি ফার্মা লোপেট বা জাং জাতীয় Share, এই শেয়ারটি আপনাদেরকে দেখাতে চাই। আমি গত পূর্বের 2 বছরের হিস্ট্রি আপনাদেরকে এখানে এই শেয়ারে দেখাতে চাই। দেখুন, এই এমবি ফার্মা 2 বছরের হিস্ট্রি দেখুন। এই দেখুন, জুলাই মাসের পর থেকে এই শেয়ারের Price আপ হওয়া শুরু হয়েছে এবং জুলাই মাসে একটি সময় ছিল আমরা দেখছি 560 ছিল, সে Share 1200 পর্যন্ত চলে গেছিলো অক্টোবর মাসে। তো জুলাই থেকে অক্টোবর পর্যন্ত এটা আপনারা দেখলেন, এটা 2023 সালে। আবার আমরা 2024-এর দেখুন, জুলাই একটি সময় ছিল 669 টাকা, সেটি আবার এটা অক্টোবরে এসে আমরা 915 টাকা পর্যন্ত, 983 টাকা পর্যন্ত হতে দেখেছি। তো এই যে এই বিষয়টি আমি আপনাদেরকে দেখালাম, শুধু এটি নয়, আমি আরও আর একটা লোপেট বা জাং আমি আপনাদেরকে দেখাবো। সেটি হলো এটা এরকমই এই টাইপেরই লোপেট বা জাং জাতীয় একটি শেয়ারের আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে জিকিউ বল পেন। এই জিকিউ বল পেনটা এবার আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, জিকিউ বল পেন আমরা জুলাই মাসে থেকে জুলাই মাসে আমরা দেখেছি 130, তারপরে অক্টোবরে এসে এটি আমরা অক্টোবরে যদি দেখি, অক্টোবরে এসে এটি 139, তারপরে অক্টোবরের কিছুটা পার হয়ে আমরা যদি দেখি সেটা 143। তো বন্ধুরা, এই যে এই অবস্থান থেকে যে আমরা দেখছি এটা, তারপরে ইতিপূর্বে এখানেও আমরা দেখছি, দেখুন তো পরবর্তী বছর জুলাই মাসের পর আমরা এই যে এখানে দেখছি অক্টোবরের কাছাকাছি সময়ে আমরা দেখছি 163, এখানে ছিল 119 থেকে 163। এই যে ধারাবাহিকভাবে অধিকাংশ আপনারা লো পেড শেয়ারগুলোর হিস্ট্রিগুলো দেখলে দেখবেন অন্তত 20, 30, 40% বা 100, 200, 300% এইরকম অধিকাংশ লো পেড বা জাং জাতীয় শেয়ারের এইরকম উঠানামার প্রাইসের সময়কাল কিন্তু জুলাই মাস থেকে অক্টোবর পর্যন্ত, কখনো কখনো নভেম্বর মাসের কিছুদিনও হয়। তো বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে এই লোপেড বা জাং জাতীয় শেয়ারগুলো আমরা ইতিপূর্বে ওদের দেখি, কারণটা হলো যে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে এই সময়টা জুন ক্লোজিংয়ের পর জুলাই মাসে বিভিন্ন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউট এই সময়টা ডিসেম্বর ক্লোজিংয়ের পূর্বে এই সময়টা তারা ইনভেস্টমেন্টে যায়, অ্যানিহাও যে কোনো পরিস্থিতিতে হলেও ইনভেস্টমেন্টে যায় এবং সে সময় লেনদেনও বৃদ্ধি পায় এবং বাজারে তারা যে পার্টিসিপেশন করে সেটার আপনারা ইতিপূর্বে হিস্ট্রিতে আপনারা দেখেছেন। তো স্বাভাবিকভাবে সেই সময় যখন ইনভেস্টে যায় তখন কিন্তু তারা এই ছোট ছোট শেয়ার বা লো পেড বা যেগুলো গ্যামলিং বা মেকানিজম এই ধরনের শেয়ারগুলোর প্রতি ঝোঁক বেশি থাকে এবং এর সাথে সাথে সাধারণ বিনিয়োগকারীরাও এই ধরনের শেয়ারগুলোর প্রতি নজর দেয়, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাই সেই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগকারীরা ভালো একটা রিটার্ন পাচ্ছে। তো ঠিক আমি এই জন্যই ঈদের পর আমি আজকে যে শিরোনাম দিয়েছি যে ঈদের পর এই ধরনের শেয়ার বিনিয়োগকারীদের জন্য বড়ই সুখবর, এটা কন্টিনিউ হয় এবং হচ্ছে, অতীত অভিজ্ঞতায় দেখেছি এবং সবসময় এটা হতে দেখেছি এবং তার ধারাবাহিকতা কিন্তু ঈদের পূর্ব থেকেই শুরু হয়েছে, আপনারা অলরেডি সেটা দেখতে পেয়েছেন। তো সেটা যেহেতু আগামী 15 তারিখ থেকে বাজার শুরু হবে এবং জুলাই মাস, এটা জুন মাসে চলছে, জুলাই মাসে আগামী মাসে আশা কামনা করতেই পারি যে পুনরায় ইতিহাসের পুনরাবৃত্তি ঘটার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমার এই আলোচনা শুধুমাত্র অতীত হিস্ট্রি এবং পূর্ববর্তী অভিজ্ঞতার আলোকে এবং বারবার এই ধরনের ঘটনা ঘটে বিধায় আমি আপনাদেরকে এই এক্সপিরিয়েন্সটি আপনাদেরকে শেয়ার করলাম এবং তাদের গ্রাফ হিস্ট্রি সহ দেখালাম। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।